গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা উঠে পড়েছি, বেরোতে হবে। তো ভোর ভোর না উঠলে ঘরের কাজকর্ম সারবো কী করে বলো? তো উঠেই তো ফার্স্টে ডাস্টিং, দরজাটা খুলে দেখলাম সকালবেলা, মানে বাইরে ব্যালকনির দরজাটা তো বেশ এখনও একটু একটু অন্ধকার রয়েছে। এখন কটা বাজে জানো? 5:30। তো যাই হোক, প্রথমে উঠেই তো ডাস্টিংটা করলাম। ডাস্টিং না করলে আমার হবে না, একদিন ছাড়া ছাড়াই করি, কিন্তু ভালোভাবে করি। এই যে সব নামিয়ে ড্রেসিং টেবিলে যত জিনিস এগুলো নামিয়ে, অনেকেই বলবে এগুলো আবার নামানোর কী আছে, এগুলো এই জন্য নামাই, একটু হলেও তো ধুলো পড়ে, ধুলোটাও পরিষ্কার হয়ে গেল আর জায়গাটাও সুন্দর লাগলো দেখতে। তো ওইভাবে জিনিস থাকা অবস্থায় ঝাড়া পোছা করার কোনো মানে হয় না, তো সেই জন্যই আমি করি। যাই হোক, তো এদিকে ডাস্টিংটা আমার হয়ে গেল মোটামুটি। এই দেখো সব গুছিয়ে নিলাম। আবার তো ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি, ঘরটা ঝাড় দিয়ে তারপরে তো মোছামুছি। তো আজকে 9:30টায় বেরোবো, আর আজকে যাব হচ্ছে আমার এক দেওরের সাথেই বেরোবো। তো গার্ডেন রিচ যাওয়াটা দেখো বাসে গেলে যাওয়া যায়, কিন্তু বাসে যেতে আসতে না আমার পাক্কা 1 ঘন্টা নষ্ট এক্সট্রা হবে। বাসের জন্য দাঁড়ানো, যাওয়া আসা, কেন রান্না বান্নাও করতে হবে ঘরে এসে, তো সেই জন্য বাইকে করে গেলে কি সুবিধা হয়ে যায়, একেবারে মানে চলে আসে। তো যাই হোক, এদিকে ব্যালকনির গ্রিল মানে এই কাঁচগুলোও মুছে নিই, এগুলো তো আমি রোজই মুছি, আর ব্যালকনিটাও ধুয়ে দিলাম। তো এবারে ঘর মোছার পালা, ঘরটাও ঝটপট করে মুছে নিচ্ছি। ঘরটা মুছেই স্নানে যাব, স্নান করে তারপরে বাকি কাজ মানে ওই পুজো টুজো দেওয়া আর কি। তো চলো ঘরটা তো মোছা কমপ্লিট হলো, আর স্নান করেও চলে এলাম নিচ থেকে ফুল নিয়ে, আর দুটো একটা মানে ঠাকুরের জল নিয়ে ফুল নিয়ে।
আকাশ ঠান্ডা চলে গেছে।
আর এদিকে চুলটাকে একটু শুকনো করে নিলাম, চুলটা না শুকনো করলে তো হবে না, ভেজা চুল। তো চলো এবারে পুজো দেবো। ছেলেও মন্দিরে যাবে পুজো দিতে শনিবার, আর সেজন্য ওর ফুল টুলগুলো গুছিয়ে নেয়। প্রত্যেক শনিবার কিন্তু আমি এই কাজটা করি, যেটা হচ্ছে পুজো মানে পুজো টুজো হওয়ার পর না, পুজো মানে হতে হতেই আর কি, এই যে ঠাকুরের স্থানে কর্পূর রাখা, আর তারপরে মুখ্য দরজা মানে এন্ট্রেন্স যেটা তার উপরে, রান্নাঘরে এমন একটা জায়গায় যেখান থেকে মানে কর্পূরটা মানে পড়বে না, মানে এমন জায়গায় রাখতে, আর আলমারিতে যেখানে টাকা পয়সা। এটা আমি প্রত্যেক শনিবারই করি। এই নেগেটিভ এনার্জি ঘর থেকে বেরিয়ে যাবে বা বাস্তু দোষগুলো কাটে এটা করলে, বুঝলে। আর টাকার জায়গায় রাখলে কী হবে, জায়গাটা সবসময় ভরা ভরা থাকবে, এরকম একটা ব্যাপার। তো এটা আমি একটা বইয়ে, ঠাকুরের বইয়ে দেখেছিলাম, তো সেই জন্যেই এটা আমি প্রত্যেক শনিবার করি, তাই আজকে তোমাদেরকে বলে দিলাম। তো যাই হোক।
রেডি হয়ে চাটাও খেয়ে নিলাম। চাটা খেয়ে বেরিয়ে পড়লাম দুজনে। ও এসে গেছে আমাকে নিতে, আর ও বেচারা নিজের অফিসটা দেরি করেই যাচ্ছে এখন, আমাকে যেহেতু হসপিটালে কাজটা আমার করিয়ে তারপরে। তো যাই হোক, হসপিটালে চলে এলাম। এখানে দেখো কত রকম ব্যায়াম হয়, কত মানুষ এখানে আসে। মানে আমাদের রেলের যে এত সুন্দর একটা সুবিধা আছে এটা আমি জানতাম না। আমার এই শরীরটা মানে হাতের এই প্রবলেমটা যদি না হতো আমি বুঝতেই পারতাম না, আমি জানতামই না। যাই হোক, তারপরে এলাম। এখানে দেখো 26শে জানুয়ারির জন্য মানে প্র্যাকটিস চলছে, প্যারেড হচ্ছে সব। তো এখানে একটু ছবি তুললাম। আর এইটা হচ্ছে বিএনআর মানে জিআরসির গার্ডেন আর কি। দেখো কি সুন্দর সাজিয়েছে এখানেও। তো যাই হোক, ছবি টবি একটু তুললাম, একটু ভিডিও করলাম এখানে, তোমাদের সাথে শেয়ার করলাম। আর ব্যাস, এবার রাস্তায় এসে কি খাবো, একটু আখের রস খাচ্ছি। এই কাকুর কাছে আমি আজ যে যবে থেকে যাচ্ছি গাড়ি থেকে, আমি আখের রস ওনার কাছ থেকে খাচ্ছি।
দিলে খেতে
আর এই যে আমার এই দেওর, ও খেয়ে দাঁড়িয়ে আছে। তো যাই হোক, ও আমাকে পৌঁছেই আবার অফিসে বেরোবে, সেই জন্য খুব তাড়াহুড়ো তো করে। আর আজকে রাস্তায় এত জ্যাম আবার যে কী বলবো, দেখো ফেরার সময় এত জ্যাম। তো এই যে বাড়ি চলে এলাম, 11:30 বাজে, মাথাটা ধরেই আছে জানি না কেন।
মাথা ধরে আছে।
তো এবার রান্না বান্নায় লেগে পড়তে হবে। তো ছোলার ডালটা আমি সকালেই ভিজিয়ে দিয়েছিলাম, তোমরা তো দেখলে। তো এবারে ছোলার ডালটাকে নুন দিয়ে ভালো করে ধুয়ে সিদ্ধ করতে বসিয়েছি। আর এদিকে আজকে শনিবার যেহেতু টমেটো দুটো পোড়ালাম, আর আলু একটু গোল গোল করে ভেজে নিলাম। তো চলো এবারে ছোলার ডালটা একটু মানে ওল আর ঝিঙে দিয়ে রান্না করবো। তো জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর জিরে ফোড়ন দিয়ে সবজিটা দিয়ে দিলাম। এবার ভাজা ভাজা যেই হয়ে গেছে টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে জিরে হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আর ব্যাস তারপরে আর কি ছোলাটা বেশ ভালো সিদ্ধ হয়ে গেছে। তো আর কুকারের দরকার পড়লো না, তো ভেবেছিলাম একেবারে কুকারেই মানে একেবারে রান্না করে নেবো কষিয়ে, তো সেটা আর করলাম না। যাই হোক, একেবারে সেটা মশলা টশলা দিয়ে কষিয়ে একেবারে আর তারপরে জল দিয়ে দিলাম। জল দিয়ে এবারে এটা কাঁচা লঙ্কা জল দিয়ে এটাকে সিদ্ধ করে নিলাম। ওই ধরো 10 মিনিট মতো একটু লো হিটে ফুটিয়ে নিলাম সুন্দরভাবে। তো যাই হোক, ঢেকে এবার এটা ফুটিয়ে দিলাম। ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি। তো তারপরে দেখো 10 মিনিট পর ফিরে এলাম, হ্যাঁ দেখছি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এবারে একটু দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো, মানে এই ভাজা জিরের গুঁড়োটা আমি করে রেখেই থাকি, তো সেটা দিয়ে দিলাম। বেশ ভালো হয়ে গেছে ডাল তরকারিটা, এই দেখো। আর এদিকে টমেটো পুড়িয়েছিলাম, সেটারও চাটনি করে নিলাম, কাঁচা লঙ্কা ধনে পাতা কাঁচা সর্ষের তেল দিয়ে।
জল হয়ে গেছে,
আর ছেলে দেখো গরম জল মানে গিজার চালিয়ে জল হয়ে গেছে, আর ও শুয়ে আছে।
জল হয়ে গেছে।
এবারে এই দেখো সব পরিষ্কার করব, বাসন মেলা বাসন, আর এবারে কাজগুলো করতেই তো হবে। তো যাই হোক, এ দেখো সব পরিষ্কারও হয়ে গেল, আমার বাসন মাজা হয়ে গেল, রান্নাঘর পরিষ্কার হয়ে গেল। এইবারে একটু ঘরটা ঝাড় দেবো, সেই কোন সকালে ঘরটা ঝাড় দিই বলো। আর এই দেখো জিরেটা আজ 4-5 দিন ধরে শুকনোই হচ্ছে, জিরে ধুয়ে শুকনো করতে দিয়েছি। আমি তো জিরে গোটা মশলাগুলো সব ধুয়ে শুকনো করে নিই। তো যাই হোক, এবারে ভাত খাবো। সকাল থেকে অনেক কাজ করেছি। তো যাই হোক, এই দেখো ডালটা হেভি হয়েছে, ছেলেরা বলছিল ওদের খাওয়া হয়েছে, আর গরম ভাত দিয়ে না দারুণ লাগছিল। ব্যাস, আর টমেটো চাটনি। আর একটা জিনিস বানিয়েছি, সেটা আর তোমাদের সাথে এই ব্লকে ভিডিওটাকে এডিট করতেই ভুলে গেছি। তো যাই হোক, তিল পটল আর কি, তো এটাও কিন্তু দারুণ হয়েছিল। তো যাই হোক, এবারে আর কি ভাতটা খেয়ে আবার বাসন ধোবো, বাসন ধুয়ে এবারে জল নিয়ে আসবো রান্নার, ওই নিচ থেকে দু বালতি, ব্যাস এবারে তারপরে একটু রেস্ট। তো আজকে তো আর ছেলের অফিস নেই, চিন্তা নেই। মানে এটা না একটা দখল, মানে রোজ যাওয়া।
এবার খেতে হবে।
আমাকে অনেকে বলে যে যারা আমার দু তিনটে বান্ধবী চাকরি করে, বলে কি তুমি যদি আমাদের মতো চাকরি করতে তাহলে বুঝতে।
ছোটো ছেলে খায়নি, পরে খাবে। বড়টা খেয়ে নিয়েছে, আমিও খেতে বসলাম।
এখন আমি ভাবছি ওরা আমাকে যে কথাগুলো বলে হয়তো ওরা ঠিক বলে, কিন্তু আমার কাছে কিছু এগুলো মনে হচ্ছে না। আমি যদি চাকরিও করতাম আমার কোনো প্রবলেম হতো না। এই ভোরবেলা উঠে এত কাজ করে আমি ঠিক অফিসে টাইমে বেরিয়ে যেতাম। কারণ এগুলো কি অভ্যেসের চেয়ে হচ্ছে মনের জোর। মনের জোর যদি যার থাকবে না, সে সব কিছু পার করে দেবে। আমি তো এটুকু জানি, মনের জোরের দরকার, আর কিছুই না। আর সাহস একটু না হলে হয় না। তো ওরা আমাকে সবসময় এই কথাটা বলে। তা এখন আমি কদিন ধরে আমিও তো একটা অফিস যাওয়ার মতোই আমার হয়ে গেল আর কি। সকালবেলা উঠে এত কাজ করে আবার রান্না করে আবার যাওয়া, এটা আমারও একটা অফিস যাওয়ার মতোই হয়ে গেল। তো যাই হোক, আর কিছু বলার নেই। অনেকেই অনেক কিছুই ভেবে নেয় দূর থেকে। আমিও যেরকম অন্যের ব্যাপারে অনেক কিছু ভেবে নিই, বা তারাও তো ভাবতে পারে, এটা হতেই পারে, এটা কোনো ব্যাপার না। তো যাই হোক, এই ছিল।
সকাল থেকে সেই এক নাগাড়ে কাজ করে যাচ্ছি। 4টে বেজে গেল, 4:30 বেজে গেল।
তোমাদের কেমন লাগলো অবশ্য কমেন্ট করো। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবে না।
খেলাম, বাসন ধুলাম, আবার নিচ থেকে এক বালতি জল নিয়ে এলাম রান্না।
পেজটাকে ফলো করবে, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করবে। তো চলো, টাটা।
যাই হোক, এই পর্যন্ত কাজ এখন হলো, এরপরে যাই না, একটু রেস্ট নেব, তারপরে রাতে দেখা যাক কী হয়। তো চলো, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট, পেজটাকে ফলো। টাটা।